এবারের চুয়াত্তরতম মিস ইউনিভার্স সেরা সুন্দরীর খেতাব ছিনিয়ে নিয়েছেন মেক্সিকো সুন্দরী ফাতিমা বশ। স্থানীয় সময় শুক্রবার ব্যাংককের আইকনিক মঞ্চে শুরু হয় প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল। চূড়ান্ত পর্বে মেক্সিকোর ফাতিমা লড়াই করেন থাইল্যান্ড, ফিলিপাইন, ভেনেজুয়েলা এবং আইভরি কোস্টের সুন্দরীদের সাথে।
Congratulations, Miss Mexico!
Glamour মঞ্চে আলো, সঙ্গীত আর হাসির ঝলক, কিন্তু তার আড়ালেই গত কয়েক সপ্তাহ জুড়ে চলেছে একের পর এক নাটক আর রাজনৈতিক টানাপোড়েন। কখনো বিচারকের রহস্যজনক বিদায়, কখনো মঞ্চে পড়ে যাওয়া প্রতিযোগীর উদ্বেগ, আবার কখনো আন্তর্জাতিক রাজনীতির ছায়া। সবকিছু পেরিয়ে অবশেষে এসে গেছে সেই মুহূর্ত যখন আলো ফিরেছে মঞ্চে আর ক্রাউন উঠেছে নতুন রানীর মাথায়। এবার সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মিস ইউনিভার্স দু হাজার পঁচিশ এর মঞ্চে ঘোষণা করা হয়েছে এবারের বিজয়ীর নাম। থাইল্যান্ডের ব্যাংককে চুয়াত্তরতম আসরের গ্র্যান্ড ফাইনাল শেষে বিশ্ব সুন্দরীর মুকুট উঠল মেক্সিকোর ফাতিমার মাথায়। শুক্রবার অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় একশো বাইশ দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে জয় ছিনিয়ে নেন পঁচিশ বছর বয়সী এই ফাতিমা। এরই মধ্য দিয়ে চতুর্থবারের মতো এই শিরোপা জয় করল মেক্সিকো।
Congratulations. Please.
বিচারকদের দেওয়া দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে আত্মবিশ্বাস ও দৃঢ়তার ছাপ রেখে ফাতিমা বাকি সব প্রতিযোগীকে পেছনে ফেলে দেন। পঁচিশ বছর বয়সী ফাতিমাকে বিজয়ীর মুকুট পরিয়ে দিয়েছেন গত বছরের বিজয়ী ডেনমার্কের ভিক্টোরিয়া কেজার থাইলভিগ। এবারের আসরে রানার্স আপ হয়েছেন থাইল্যান্ডের প্রবীণার সিং। এর শীর্ষ পাঁচে জায়গা করে নিয়েছেন ভেনেজুয়েলার স্টাফানি আফসালি, ফিলিপিন্সের আহতিসা মানালো এবং আইভরি কোস্টের অলিভিয়ার ইয়াসি। এ আসরে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করেন মডেল ও অভিনেত্রী Tanzia Zaman Mithila.
Tanzia Zaman Mithila.
Nahida Rinthi, D B C news desk.